আমার কাম এই পর্যন্ত 48টা বিয়ের ঘটকালি করছি, আর 4টা বিয়ে আমি নিজে করছি। আজকে আমার হাতটা চুলকাইতেছে, মনে টাকা আসবে টাকা। বিয়া দেওয়া ছাড়া টাকা আসার কোনো উপায় নাই। আজকে তো কারো দেখতাছি না, কারে বিয়া দিব। মনে পড়ছে ওই যে বেল্লালে মাইয়া মিনার বাড়ি যাই, একটু খোঁজ খবর লইয়া দেখি,
এই যে রিফাত, এই যে রিফাত বাবা এদিকে আও তুমি।
যদি লাইগা যায় গো, যদি লাইগা যায় বেরিয়ে পড়ি।
নাও তোমারে থাপড়া মুই জোনে যা চুপ করে বলহানি সামলান যাও, তোমার যেটা কইছি সেটা করো, যাও বাবা যাও
ময়নার মা, ময়নার মা, কোনে তুমি?
কে রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি ঘটক সাহেব যে হঠাৎ আমাগো বাড়ি কি মনে কইরা?
আপনার জন্য একটা জব্বর খবর আনছি।
যাও।
কি খবর?
আপনার মেয়ের জন্য ভালো একটা পাত্র দেখছি।
এ কি বলেন ঘটক সাহেব, আমার মেয়ের বয়স সবে মাত্র 12 বছর।
বয়স দিয়ে কি হইব, বড় বাড়ি দিব, ভালো খাওন দিব, অনেক কিছু দিব, ফ্রিতে পাবেন, ভাইবা দেখেন।
সত্যি কইতাছেন ঘটক সাহেব, আমার মায়ের সুখে রাখবো?
চার্জ দিবার গেছে, আমি চার্জার নিয়ে আইনি তো আইফোন এটা আর চার্জার নিয়ে তো সম্ভব না।
হ, আপনার মেয়েরা পুরুত করে রাজরানী বানায় রাখবো।
তাহলে আমি রাজি ঘটক সাহেব।
আপনি রাত করবেন না, রাত্রে আরো ভালো দিকে হইব, কখন যাবেন না
আপনি রাজি হইলে কি হইব, আপনার মেয়েরে রাজি করার।
আপনি এ বিষয়ে কোনো চিন্তা করেন না ঘটক সাহেব।
তাহলে চালাইবো কেরা?
আচ্ছা আমি গেলাম।
সমস্যা না, আমি দিয়া দিব এমনি তো আসছেনি আপনি, আমি নিয়ে
না ময়না, এ ময়না কই গেলি রে? ময়না,
কি হইছে আম্মা?
মা তোর লেগে এখন ভালো পাত্র দেখছি, খান বাড়ির একমাত্র পোলা, নাম বল্টু খান।
আমি বিয়া করুম না।
না মা, তোরে বিয়া করাই লাগবো।
পরীক্ষা দিয়ে আমি সিক্সে উঠছি, বড় হয়ে ডাক্তার হমু।
না মা, তোরে বিয়ে করাই লাগবো, তুই বিয়ে করবি না তোর মা বিয়ে করবো, জান থেকে।
আস্তাগফিরুল্লাহ।
এই মাইয়াটাই নিয়ে যে আমি কি করি।
এক সপ্তাহ পর।
বাবা, এক সপ্তাহ পরে গেল এত তাড়াতাড়ি।
মনার মা, মনার মা, কোনে গেলা? দেখো কারে নিয়ে আইছি।
ইমরান স্যার, ইয়াসিন ইয়াসিন।
এ কি ঘটক সাহেব যে? ও মা, এ তো সোনার টুকরো ছেলে গো।
ও বাবা,
কে কোথায় আছিস কুটুমরে বসতে দে। বসেন আপনারা এখানে বসেন।
আর মেয়েরে ডাকে, বিয়েটা পাকা করে ফেলি।
আচ্ছা আপনারা দাঁড়ান, আমি মেয়েকে নিয়ে আসছি।
ওরি বৌরি,
সব তো ঠিকঠাক, কাজী সাহেবরে ডাকা যাক।
শয়তান বলা।
সকালে বিয়া, দুপুর বিয়া, খালি বিয়া আর বিয়া। আজ রাত 12টা বাজে তাও বিয়া।
আহারে,
যাই বিয়েটা করাই দিয়ে গিয়া। আপনাদের সব ঠিকঠাক?
সব ঠিকঠাক ঘটক মশাই, আপনি শুধু বিয়াটা চালাই যান, বাকিটা আমি দিহুম।
আচ্ছা তাহলে ছেলের আর মেয়ের জন্ম নিবন্ধন কার্ড দেন।
এমনি দেন, এই নেন।
অসম্ভব, এই বিয়ে তো হবে না,
এই রিফাত,
কেন হবে না?
কারণ মেয়ের বয়স তো মাত্র 12 বছর।
চাচা, আমি বিয়া করুম না।
শান্ত হও বাবা, শান্ত হও।
সর্বনাশ, তাহলে কি আমার মাইয়ার বিয়াটা হইব না?
হইব হইব, আপনি উঠেন। এগুলার মায়ের বিয়া দিতে দিতে এই নান্টু ঘটকের দাড়ি মোছ সব পাইকা গেছে।
আহারে,
আপনি এই বিষয়ে কোনো চিন্তা করেন না। মাইকে মাইকে আমার যদি 10,000 টাকা দেয় আপনার আমি 4,000 টাকা দিব, আর বাকি 6,000 টাকা পকেটে ঢুকাবো। আপনি শুধু বিয়াটা চালাই যান।
আচ্ছা তাহলে আর কি করার, বিয়েটা দিয়েই দিই। বলো তো বাবা কবুল? বলো তো বাবা কবুল?
বল তো বাবা কবুল? আলহামদুলিল্লাহ।
এই যাই তো দেই ময়না গোবাড়ি এত লোক কে, যাইতে দেই কি হইছে। এই এনে দি বাল্য বিবাহ হইতাছে। চেয়ারম্যান সাহেব না কইছিল 18 বছরের নিচে মেয়ে বিয়ে দেওয়া উচিত না। যাই চেয়ারম্যানের সাহেব একটা ফোন দেই। হ্যালো চেয়ারম্যান, এই যে এনে দেন ময়না গোবাড়ি 18 বছরের নিচে মেয়ে বিয়ে দিতেছে, তাড়াতাড়ি আহেন।
শোনো, আমার কাছে খবর আইছে পাশের বাড়ি নাকি বাল্য বিবাহ হইতাছে, চলো ধরতে হবে। এদিকে আসো। ওই আপনারা দাঁড়ান, আপনারা কি করছেন এখানে? আপনারা তো আইনগত অপরাধ করছেন। আপনারা কেউ জানেন না যে 18 বছরের নিচে কোনো মেয়েকে বাল্য বিবাহ দেওয়া হয়?